আমি আমার মোবাইলটা হাতে নিয়ে যখন মায়ের এই মৃত্যুর সংবাদটি আমার মোবাইলের মাধ্যমে দেখি, আমি তাৎক্ষণিক আমার ঘরে যা আছে তা পরিহিত অবস্থায় আমি তাৎক্ষণিক পাগলের মতন ছুটে আসি এভারকেয়ার হসপিটালে মায়ের শেষ বিদায়, মায়ের এই কফিনের গাড়ি বহরটা একটু দেখার জন্য। যদি আমার নসিবে যদি কুলায় তাহলে মার এই শেষ বিদায়টা আমি দেখতে পাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী ছিলেন, সমগ্র পৃথিবীর মধ্যে তার একটা বিরল ত্যাগ। এই যে এত কিছুর পরহ, এত চড়াই উতরার পরহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ থেকে কখনো এক চুলের জন্য যায়নি। এত কষ্ট, এত ত্যাগ, এত লাঞ্ছনা বঞ্চনা এই দেশের মানুষের জন্য সে আমাদের এই দেশে রয়ে গেছে। সে একটি বক্তব্য ছিল, এই দেশে আমার মৃত্যু, এই দেশে আমার জন্ম, এই দেশে আমার শেষ বিদায়। ঠিক মহান আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনের আশা পূর্ণ করছে। আমাদের এই দেশের মানুষকে যেভাবে উনি ভালোবাসছেন, এই দেশের রাখাল রাজার মানুষকে যেভাবে উনি ভালোবাসছেন, ঠিক সেম আল্লাহ তাআলা এই দেশে ওনার মৃত্যুবরণ করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মায়ের মনের বাসনা আল্লাহ পূরণ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এই দেশের মানুষকে ভালোবাসতেন, তার পরিপ্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মা জননী আমাদেরকে ঠিক সেম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এই দেশের মানুষকে ভালোবাসতেন, সেমভাবে আমাদেরকে ভালোবেসে গেছেন। এই দেশের মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব দুঃখী মানুষের জন্য দল হচ্ছে বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলের মানুষগুলা আর এই দলে যারা নেতৃত্ব দেন, নেতৃত্ব প্রদান করেন, তারা সবাই গরিব দুঃখী মেহনতের মানুষের দল, ঠিক আছে? তো আমি মায়ের মাগফিরাত কামনা করছি যেন আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা মায়ের সর্বোচ্চ বেহেশতের মোকাম দান করেন।